আচ্ছা বলুন তো, খাবার খাওয়ার জন্য আমরা কত বড় মুখ হাঁ করতে পারি? অল্পই তো। কিন্তু বিশ্বের একজন মহিলা আছেন যিনি ছয় দশমিক বাহান্ন সেন্টিমিটার পর্যন্ত হাঁ করতে পারেন, আর এনার নাম হলো samantharamsdell, থাকেন যুক্তরাষ্ট্রে। এই মহিলা সম্প্রতি সবচেয়ে বড় হাঁ করে বিশ্ব রেকর্ড করেছেন। তিনি একবার হাঁ করে খেয়ে নিতে পারেন একটা বড় বার্গার। গিনেস ওয়ার্ল্ড রেকর্ডের পক্ষ থেকে ইনস্টাগ্রামে একটি ভিডিও পোস্ট করা হয়েছে, আর তাতে বলা হয়েছে মহিলা বিভাগে সবচেয়ে বড় হাঁ করে রেকর্ড করেছেন এই সামান্থা। ছয় দশমিক বাহান্ন সেন্টিমিটার পর্যন্ত হাঁ করতে পারেন তিনি। ভিডিওতে বত্রিশ বছর বয়সী সামান্থাকে দেখা যাচ্ছে কখনো একটা আস্ত আপেল বা কখনো গোটা কমলা লেবু বা বড় বার্গার সবই একেবারে খেয়ে ফেলছেন তিনি। খুব ছোট থেকেই সামান্থা বুঝতে পেরেছিলেন অন্যদের চেয়ে তার মুখ অনেকটা বড়। ছোটবেলার সব ছবিতে সামান্থার কান পর্যন্ত লম্বা চওড়া হাসি দেখে বন্ধুরা মজা করতেন। কিন্তু সামান্থার পরিবারের কারও এমন জিনগত বৈশিষ্ট্য নেই, তাই তিনি অন্যদের থেকে একদমই আলাদা। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।